এই যে এখন চাচি আম্মা আবার কাঁঠাল পারবে, কাঁঠাল গাছের নিচে যাচ্ছি আমরা। এই যে কাঁঠাল পাড়তে যাচ্ছি, চাচি আম্মাও যাচ্ছে আমাদের সাথে।
কোনটা? ওইটা না? হ্যাঁ হ্যাঁ, ওইটাও পারি। আরেকটা কোনটা বাকি আছে ওইটাও পারি।
এই যে এটা পাকছে কিন্তু,
কোনটা?
এই যে এখানে, এই যে এখানে, এই যে গাছে কাঁঠাল,
ও এত উপরে তুলতে পারবো না, এত উপরে উঠতে পারবো না।
ওখানে ঠিক আছে।
এই দেখেন
ইস কি ঘ্রাণ, কাঁঠাল গাছের
ওটা পাকছে, ওটা পাকছে,
একবারে
নিচে যে কি ঘ্রাণ, মানে আমি কাঁঠাল আল্লাহ
একদম অরিজিনাল গাছ পাকা কাঁঠাল এটি।
গাছ পাকা কাঁঠাল, মানে আমি কাঁঠাল গাছের নিচে আসলে ব্যাদিশা হয়ে যাই, বুঝছো?
ওইটা পাকছে।
এই আচ্ছা ব্যাদিশা হয়ে যায়, মানে কাঁঠালের গন্ধে, মানে এক বাসা আমি এক দুই কাঁঠাল খাই ফেলতে পারি। উঠবো?
হ্যাঁ উঠেন এদিকে, এই এটি ধরেন।
আমার মনে হয় এটা না বেশি হয়ে গেছে, বুঝছো? নাকি ওইদিকে যাবো? ওইদিকে হলে মানে ভালো না? হ্যাঁ ঠিক আছে, আসো আসো।
এ
হুম হুম, ফাটাফাটি ফাটাফাটি।
ইয়ে
আল্লাহ মিষ্টি।
খুব চেষ্টা।
হুম, ইয়াল্লা আল্লাহ আল্লাহ, তুমি কেমন খাও? খাও না পারলি আমি খাইতে দাও আমার।
লাগছে।
হুম, হ্যাঁ
এই যে ওইটাও কিন্তু পাকছে।
এই শেষ দিয়ে দিছে চাচি আম্মা, আর সবাই খেলাই শেষ দিয়ে দিছে
এই যে ধরেন, এই
সব খায়া ফেললো শেফালি,
দুজনই
ধরেন, এই ধরেন,
দেখছো?
শেষে।
এই যে
মানে রুয়া দেখো কি ছোট ছোট পিচি পিচি,
সুন্দর না দেখতো? হুম
ছোট ছোট রুয়া, ছোট ছোট। এক কাঁঠাল একবারে শেষ, এক কাঁঠাল একবারে শেষ।
হুম, শেষ শেষ করে দিছে।
এই এখনকার কাঁঠাল কিন্তু আমি খাবো, তুমি খেতে পারবে না। এক কাঁঠাল একবারে শেষ, মানে ছোট্ট কিছু লাগবে। ওকে, সমস্যা নাই। আসো উঠি এখন, উঠবো। ওই যে এখানে একটা, সবগুলো পাকবে বাকি কাঁঠাল।
ওইটা পাকছে তো, ওটা পাকা।
এটা না দেখি নরম হয় নাই তাই না?
এই যে এটা পাকা, এই যে এটা।
এটা পরে পাকবে। আচ্ছা আচ্ছা, এই উঠি
হ্যাঁ এই ওটা ধরবেন না একটু।
না, এটা তো পড়বে না।
হ্যাঁ তাহলে উঠেন উঠেন।
হ্যাঁ কোন কিছু বাবা কে এই 3 দিন 4 দিন ধরে টেলিফোন দেখায় না।
আরে হ্যাঁ এক হাতে ধরে নিন।
উপরে ধরবেন,
হ্যাঁ হ্যাঁ।
রহমত আসো।
টানবেন, আপনি না করলে কাটন করবে।
ও এরা ধরে রাখতে পারলেন না,
খাইতে হবে।
এরা ধরে রাখতে পারলেন না আপনি। এটা কোনো
কি হয়তো ভারী তো,
করবা।
খাবো এখন, খাবো, খাইতে।
সাফারি খাই ফেললো, পুরা খাই ফেললো।
এই তোর পাখি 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 খাইছে রে।
আর কাটবেন কেন? ও আমার ওইটা কিন্তু পাকছে, ওই যে উপরেরটা খালি উঠার লোক নাই।
তাই না?
হ্যাঁ
না কাউ আমরা তো ইয়াতে দিব, এখানে পাঁচ
হ্যাঁ কাটেন ওটা বান্দি।
এইটা কাটেন, এইটা কাইটে দেন। হ্যাঁ হ্যাঁ, পড়লে সমস্যা হবে না,
এটা তো পড়ে গেলে সমস্যা, তুমি দাঁড়াও না,
এই সঙ্গ এমনি দিছো, সঙ্গ আমরা দিবে।
কাঁচা
হ্যাঁ আম্মা কাটেন
বাসায় দিব না, দাঁড়াও।
কাটেন।
হ্যাঁ আল্লাহ আল্লাহ, বিসমিল্লাহির, এই সবাই
পাগল সঙ্গটা দিলে খুব সুন্দরভাবে কাটবে।
হ ওই যে দুইটা সহ কাটতেছে,
জবর দিতেছি, সবাই বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির এই
দুইটা তো জীবনও চাচা আমায় ধরে রাখা পারবো না। আমি জান না, আমি কইলাম না এটা কি আমি বুঝতাছি না, আমি বুঝতাছি না ওইটা চাচা আমায় ধরে রাখতে পারবো কি পারবো না। এই যে কাঁঠাল কাটলাম,
এটা তো এখান দিয়ে কাটতে পারি আমি, এখান দিয়ে কাটতে পারি না।
বাবা রাখো দর্শন লাই পড়বো সবটা
কাটবো, কাটি কই গেছো তুমি?
কাটেন। হ্যাঁ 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 এই আছি আমি, কাটেন আপনি।
কাটি
খুব কেন ও এক কুবে শেষ।
এখন এটা খাই আমরা একটু। কই কাঁঠাল কই আমার? দাও খাই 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 খাই।
এই
এই দাও, এখানে অফ করো,
হ্যাঁ গরমে খেয়ে দেখেন।
এইটাও কিন্তু পাকছে।
একটু অফ করো।
এই যে এখানে এখন কাঁঠালটা সবাই মিলে এক জায়গায় বসে খাবো,
এই রহিম আসো, রহমত আসো, আমরা খাই। রহমত আসো।
এক জায়গায় বসে সবাই খাবো।
আল্লাহ, এখন এটা খাবো।
মুড়ি ডিব্বে ডিব্বে নিয়ে আহি।
শালি খাইতে পারি আমরা কত না শেফালি? ভাঙো তো। এভাবে কাঁঠাল খাওয়ার মজা লাগে। রহমত আসো। ও মাই গড, এই তুমি একটা টিস্যু বক্স নিয়ে আসো তো ডাইনিং টেবিলের উপর থেকে।
এই যে আঠা থাকলে উঠাই ফেলেন।
এটা কি কাঁঠা কষ?
কষ্ট যাবো
আরে আল্লাহ রে আল্লাহ রে,
ওরা খুলে হেলাই
এমনি থাকো।
ভর্তা বানাবো।
শেফালি খেলায় পেটটা ভরে খাইবো।
আরে খাও, কিচ্ছু হবে না, গাছ পাকা কাঁঠালে কিছু হয় না।
এসা খা
এই রহমত আসো প্লিজ, বসো, আমরা সবাই মিলে খাই।
প্লিজ বসো।
প্লিজ।
নেতা বাবা
বসো।
আবার ওটাই বলো।
এই যে না বিচি খাওয়া দাওয়া।
হ্যাঁ
না না
পাতার উপরে রাখি, হ্যাঁ বিচিগুলা।
বিচি আবার কি বাজি বাইজা খাইবেন?
ভর্তা খাইবো,
বত্তা হওয়া।
ভর্তা খাবো, তরকারি খাবো, ভেজিটেবলে দিব, সবজি খাবো।
সবজি খাবো।
তুমি খাবা না?
না না আমি খাবো না,
তুমি এক সাইড থেকে খাই, আমরা এক সাইড থেকে খাচ্ছি। পুরাটা শেষ করবো না, খাও।
বন্ধ করেন আর খাওয়ান লাগবো না।
গরমে গরমে কমে
ডায়াবেটিস কিছু হইব না।
খাইছি না অনেকদিন খাইছি।
হ্যাঁ
দেখ অনেকটি খাই না, ওগুলো ছোট ছোট ছিল রোয়া। এই মিঠাই কিছু হবে না, আর একদিন খেলে কিছু হবে না।
হ্যাঁ মরবার নাকি না?
তোমার তো ডায়াবেটিস মাত্র 7-এ কন্ট্রোলে না, 7 না 5,
এই 3 7.3।
তাহলে তো তোমার একদম কন্ট্রোলে, কিচ্ছু হবে না।
হ্যাঁ ডায়াবেটিক্স নাই এখন।
যা কাটল গা।
সাগর খা।
আর 8-এর উপরে গেলে ডায়াবেটিস।
না আম্মা
হ্যাঁ একটা ছবি উঠাছে আমার বাবারে, আমি তুইলা খাওয়াই দাও।
এই ভিডিও প্লে করবানছি। হ্যাঁ উঠে নিছি।
এই আসো আসো,
আচ্ছা আয় তুই।
হ্যাঁ
আ বাবা,
তুমি খাবে না
সব করছে তোমার বাপ জান ডাকছে।
হ্যাঁ, খাই দাও। হ্যাঁ হ্যাঁ, ছবি উঠে নিয়েছি, এই যে খাই দাও।
বাবারে খাওয়াই দাও দেখি। এই দা বাবারে খাওয়াই, খা বাবা, খা বাবা।
হ্যাঁ দেও একবার থেকে। বিসি বিসি কো, ও বিসি
বাই করে আরেকটা দি বাবা, দাও আরেকটা রোয়া দে। এই যে তুই খাইছ না দা?
বিসি মিসি সহ হইবেন যে নাকি? হ্যাঁ শেষ দেন চাই দিস আছে মা, শেষ দিতে পারবেন না?
ওবারে কাশি আছে, কামলা আছে, ডাক দে গা।
হ্যাঁ বাবা কি বলো, একলাই সেজে যেতে পারি?
ওই ডাক দে, ওই যে কাশি রে ডাক দেন, ওই যে
ওকে ডাক দাও, ডাক ডাক দাও, ডাক দাও, ওরাও খাক। আমি পুরো একলা খাই, শেফালি জানে।
রহিম রহিম কাশি।
70-80 র একা একা হেল দে।
হ্যাঁ
হ্যাঁ 84 একা খায়।
কালকে কি করছে জানো?
চাচা মা কাঁঠাল খেতে পারে।
25টা 25টা সকালে খাইয়া দিই ইয়ে সিঁড়ির মধ্যে।
আমি কাঁঠাল খেতে পারি অনেক।
আমি আল্লাহ একজন মেশে এত ড্যাম খায় না।
তোমরা ভিডিও করতেছো, নাই তো আমি এই পাঠালে কেউ দিতাম না, আমি একাই খেয়ে ফেলতাম।
হ্যাঁ খাই পারে
এত এত খাইতে পারি, ওকে হজম করতে পারে আলহামদুলিল্লাহ। এই কাশি, আব্দুল, আব্দুল,
নাই ওরা।
এই তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। আর তারও আসেনি আজকে না, ও বেড়াইতে গেছে।
না, তার মেয়ের জামাই বিদেশ যাবে।
ও বাবা, তা তো ভালোই।
কাঁঠালের কালারটা সুন্দর আর রুয়াটাও মানে মিডিয়াম সাইজ, খুব সুন্দর।
আর গাছ পাকা তো মজাই অন্যরকম।
হুম।
এগাদা তুই খা,
না আমি কাঁঠাল খাই পারি না।
ও তুমি খাইতে পারো না?
না না কাঁঠাল খাইতে পারি না।
তা তো ভালো হয়েছে, তুমি ভিডিও করতেছো।
ওই ধারা আইতেছে, হ্যাঁ করলে ওইটি রেখে দেন আম্মা।
এই যে
হ্যাঁ
ওই আরেকটা আছে, ওইটা পাকতে কোন ওই যে
পাকা না?
হ্যাঁ ওইটা
না, এরকম পাকা হইব না।
ওই যে খাও, আমি উঠি, আমি উঠি, খাও।
এরকম পাকা না, এটা পাকছে।
এই এদিকে আসো। না তুমি উঠবা কেন, বসো তার শেফালি।
খাইলাম। হ্যাঁ আল্লাহ খাইছি, খাও।
তোর কাজ কি? এই খাও খাও, ওই জন্য খাও, ওই যে পুরোটা রাখছি তোমাদের জন্য।
হ্যাঁ
আমি স্যাক্রিফাইস দিলাম, স্যাক্রিফাইস করলাম তোমাদের জন্য, নাহলে আমি
সুন্দর এ বয়ে নাও,
তাইলে পাইতে না, তাইলে পাইতে না, তাহলে চাচি আম্মা সব খেলাই তো একাই,
এটা পুরোটা পাইতাম না, কারণ আমার কাঁঠাল হলো। ওরা জানে তো, তাই না আব্দুল?
হাই ওই কাঁঠালটা পারো
আমি তো কাঁঠাল পুরা খাই। এই আসো, তুমি খাও খাও খাও। এই কাঁঠাল বাগে পাই,
শেষ
নইলে এটা দিত না।
তাছাড়া পাইতে না।
এইটা পাইতা না, আমি এক বসাই খেয়ে ফেলতাম। খাও খাও
আরেকটু খাও।
খাও, যা খাইতে পারো বেশি বেশি,
মুড়ি দি খেলে এটা পুরো এটাই লাগে।
আমার সাথে তো পারবে না। খাও খাও। আবিষ্কার।
এই যে আমি মাত্র একটা জিনিস দেখলাম, আপনাদের সাথে জিনিসটা শেয়ার করি। এই চাচি আম্মা এখানে একটা, এই যে এটা সরাতো, এই যে দেখেন চাচি আম্মা দেশি মুরগির এখানে টার্কির ডিম দিয়ে আর কি বাচ্চা বাচ্চা ফুটাইছে। তো এগুলাকে আবার মানে খাবার দেওয়ার জন্য কত সুন্দর সিস্টেম করছে, এই যে পানির পাত্র দিছে, ওই যে খাবার দিছে, মানে বাচ্চাগুলো চারটা পাঁচটা বাচ্চা হয়েছে, দেখতে খুব সুন্দর। এগুলা কিন্তু টার্কির বাচ্চা, মানে দেশি মুরগির এই জায়গায় টার্কির বাচ্চা দিয়ে আর কি ডিম ফুটিয়েছে।
তো চাচি আম্মা কত আর কি অ্যাক্টিভ এইদিকেও, মানে সব দিকেই খেয়াল রাখে যে মুরগির বাচ্চারও এখানে কি কি লাগবে, পানি, খাবার, সব জায়গায় যেটা যে জায়গায় দরকার আর চাচি আম্মা সেটা সে জায়গায় দিয়ে যাচ্ছে। তো চাচি আম্মাকে অনেক ধন্যবাদ এত সুন্দর সুন্দর জিনিস করার জন্য। তো আরেকটা জিনিস খেয়াল করছেন আপনি,
না না না, এই স্টার্ট স্টার্ট দরজা আছে ওইখানে দেখাই।
এই যে এটা হলো একটা র্যাক, মানে এই র্যাক এগুলা কিন্তু সবাই ফালাইয়া দেয়, মানে ফালানি জিনিস, এটা চাচি আম্মাকে কাজে লাগিয়েছে। এই দেখেন এখানে আবার সুন্দর করে কেটে দরজা বানিয়েছে, দুইটা অ্যাডজাস্ট করছে আর কি, দুইটা এক লগে করছে। দেন সুন্দর দরজাও আছে, এই যে মুরগি এই পাশ থেকে ওই যে বাচ্চারা এই পাশ থেকে ওই পাশে যায়, খেলাধুলা করে বাচ্চারা এখানে খুব সুন্দর, মানে বাচ্চারাও খুব আনন্দ পায়। তো এটা ফেলানো জিনিস চাচি আম্মা কাজে লাগিয়েছে। আবার এই যে বোতল কাইটা পানির পাত্র বানাইছে, তো এটাও একটা খুব সুন্দর। এই যে এটা হলো একটা বোতল কাটছে, কাইটা এটা পানির পাত্র বানাইছে। এই যে গুনা দিয়া আবার বান দিয়া তারপরে সুন্দর করে আর কি এটা একটা মুরগির জন্য, মুরগি থাকার আর কি একটা ঘর করেছে। সুন্দর ঘরটা অনেক সুন্দরই দেখা যায় দূর থেকে, এবং মানে খুব ভালো হয়েছে দেখলেই। আপনারা যদি সামনে থেকে দেখতে পারেন মানে পারবেন, আরো সুন্দর হবে। এই যে পানি পাত্রটা, বিশেষ করে পানি পাত্রটা খুব সুন্দর হয়েছে, দেখেন আপনারা, মানে বোতল কাইটা দিছে তো অনেক সুন্দর দেখা যাইতেছে। এই যে বাচ্চা এসে পানি খায়।
দিয়ে বেঁধে দিছি, তার দিয়ে বেঁধে দিছি।
আবার এই যে এটা তার দিয়া বেঁধে দিছে যাতে পানি না পড়ে যায়, নড়াচড়া না করতে পারে। এটা খুব সুন্দর দেখা যাচ্ছে। এই যে আবার এটা ঢাকনা সিস্টেম আছে সুন্দর, এই যে ঢাকনাটাও খুব সুন্দর হয়েছে। এই যে এখানে মানে দরজা যেরকম বানাই সেম ওরকমই বানিয়েছে আম্মাও। মানে এটা খুব এই যে দেখেন এমনি উঁচা, মানে উপর দিকে আনলে খুলে, আবার নিচের দিকে দিলে ঢেকে যায়, মানে অ্যাডজাস্ট করা, মানে দরজার মতো একবারে পুরাই যে দরজা সিস্টেমে দেখেন, এই যে এমনি উঠাইলে খুলে, আবার এই যে সুন্দর জিনিসটা অনেক সুন্দর হয়েছে।
আর এদিকে আজকে আবার ওরা কাঁঠাল নিয়ে বসে গেল। কালকে যে দুটো কাঁঠাল কেটেছিলাম, একটা তো আমরা খেয়েছি সবাই মিলে, আজকে আবার ওরা দুপুরবেলা এই কাঁঠালটা নিয়ে বসে গেল।
কালকে আমরা একটা খেয়ে ফেলছি বুঝছো, একটা খাইছি সবার নিয়ে।
গাছ পাকা কাঁঠাল মজাই আলাদা। দেখুন ওরা কত আনন্দ করে খাচ্ছে, গল্প করে খাচ্ছে।
কাঁঠাল খাইতে পারো তো না?
আরও কয়েকজন অ্যাড হয়ে গেল।
তাই না? ও আমি খেতে পারি, আমার অসুবিধা হয় না।
দুপুরে লাঞ্চের পর ওরা এই কাঁঠাল ভাঙ্গাটা খাচ্ছিল আর আমি সেটাই ভিডিও করলাম। দেখুন ভালো লাগবে দেখতে।
এটা একদম গাছ থেকে পড়ছে এরকম।
কি গলা বিনছে, গলা বিনছে, এই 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 ওর গলা বিনতে নাই তো, আস্তে আস্তে খাও।
যাই হোক, ওরা কাঁঠাল খেতে খেতে আমিও আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আশা করি ভালো লেগেছে আমার এই ভিডিওটা। বেশি বেশি করে শেয়ার করবেন, যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো ইনশাল্লাহ। ভালো থাকবেন। আজ এখানেই শেষ করছি।
মিষ্টি আছে খুব, তাই না? আমাদের কাঁঠালটা একটু অগ্রিম আসে মানে।
আল্লাহ হাফেজ।
নিকে ভালো।